সাব, কারা যেন বলে যে বাংলায় এখন ভালো গান হয় না, বাংলা থেকে এখন ভালো গান পাই না, কারা যেন বলে। আমিও একটা সময় বলতাম ভাই, মিথ্যা কথা বলবো না। আর হ্যাঁ সত্যি, আগে আমরা বাংলা থেকে বিগত দশ বছর ধরে ভালো গান পাচ্ছিলাম না, কিন্তু সবার মুখ, আমার মুখও বন্ধ করে দিল দেবদা। কে বন্ধ করে দিল? দেবদা। আরে সে ফিরেছে, সে কমার্শিয়াল সিনেমায় কামব্যাক করেছে, গানে কামব্যাক করেছে। গানের রাজা হচ্ছে সে, তার গানে সারা বাংলা নাচে, বাংলা মাতে। এখনও আমরা দেবদার গানে নাচ করি। সে দশটা বছর গ্যাপ নিয়েছিল, রংবাজের পরে সে মাস সিনেমায় ফিরেছে। হ্যাঁ, দশ বছরের মধ্যে দেবদা অনেক ভালো ভালো গান দিয়েছে, কিডন্যাপ সিনেমার গান ছিল, বাট দশ বছর পরে কমার্শিয়াল সিনেমায় কামব্যাক করেছে। কিন্তু এই যে আজকে যে গানটা নিয়ে কথা বলবো, এরম গান আমরা রংবাজে পেয়েছি, দশ বছর আগে পেয়েছি, নস্টালজিয়ায় পেয়েছি কিশোরী গানটা। হ্যাঁ, পাঁচ দিনে পাঁচ মিলিয়ন, পাঁচ দিনে পাঁচ মিলিয়ন ভিউজ ক্রস করে গেছে। এই পাঁচ দিনে পাঁচ মিলিয়ন ভিউজ, কিন্তু ইউটিউবে ছয় দিনে পাঁচ মিলিয়ন ভিউজ দেখাচ্ছে। এটা নিয়ে আমি তোমাদের সঙ্গে বক্তব্য রাখবো। আসলে কাহিনীটা কি? দেবদা ফেসবুকে পোস্ট করছে পাঁচ দিনে পাঁচ মিলিয়ন, কিন্তু ইউটিউবে দেখাচ্ছে ছয় দিনে পাঁচ মিলিয়ন। তাহলে দেবদা কি মিথ্যা কথা বললো? দেবদা কি ভুল বললো? সেটা নিয়ে বলছি। তার আগে অন্য একটা বিষয় নিয়ে বলি, কারণ আমার দায়িত্ব হচ্ছে দেবদা প্রতিদিন কোথায় থাকে এখন, মানে এই খাদানের কয়দিন আর কি, খাদান রিলিজ হওয়ার আগে থেকে সেই আপডেটগুলো তোমাদেরকে জানানো। দেবদা এখন শিলিগুড়ির ইভেন্টে আছে। হ্যাঁ, আমি যখন ভিডিওটা করি তখন দেখলাম দেবদা ভিডিও আপলোড করে দিয়েছে, ঠিক আছে। দেবদার যে দেবদার ফোন যে চালায়, ঠিক আছে, সে স্ট্যাটাসে দিয়ে দিয়েছে যে কামিং সুন। দেবদা কিন্তু দেবদার ফোন চালায় না, দেবদার ভাইপো, এই যে ভিডিওগুলো তোমরা দেখতে পাও এডিট ফেডিট, কিন্তু দেবদার ভাইপো চালায়, দেবদা চালায় টুইটার। হ্যাঁ, এই আপডেটটা তোমাদেরকে দিই, দেবদা টুইটারে বেশি অ্যাক্টিভ থাকে। টুইটারে যখন রিপ্লাই টিপ্লাই পাবে মনে করবে দেবদাই দিচ্ছে। আর ফেসবুকে অধিকাংশ টাইম দেবদার যে কি ম্যানেজার আর কি, দেবদার সঙ্গে যে থাকে বডি বডিগার্ড না, বডিগার্ড তো অন্য হয়, দেবদার ভাইপো আর কি, দেবদার ম্যানেজার হিসেবে তাকে নিয়োগ করা হয়েছে। সে সে এইমাত্র জানিয়ে দিয়েছে যে we are coming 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 coming. তা দেবদা এখন শিলিগুড়ি কাবাতে যাচ্ছে, ওইখানে খাদানের প্রমোশন চলবে, ঠিক আছে। জামদা দা গিয়ে দেখো ভাই লোক কাকে বলে, গিজ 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 গিজ। আমি শুধু দেবদাকে আমার আমি আবারও বলতে চাই যে দেবদা তোমার স্টারডাম এতটা কম না দেবদা, আরও বড় জায়গায় আসতে হবে। তুমি কেন বুঝছো না? তোমার স্টারডাম কি এতটা কম? তুমি ছোটো ছোটো জায়গায় আসছো আর ভক্তরা এদিক ওদিক ঠেলা ঠেলি মারামারি গুঁতোগুতো শুরু করে দেয়। এর থেকে বড় জায়গায় আসতে হবে দেবদা তোমার, ঠিক আছে। তা শিলিগুড়ি কাবাতে যাচ্ছে দেবদা, ঠিক আছে, সব জায়গায় ট্রাভেল করছে। এইবার আমরা মেন টপিকে আসি।
যে দেবদা ফেসবুকে পোস্ট করলো পাঁচ দিনে পাঁচ মিলিয়ন, কিন্তু ইউটিউবে কম দেখাচ্ছে কেন, বেশি দেখাচ্ছে কেন, ছয় দিনে পাঁচ মিলিয়ন দেখাচ্ছে কেন? তোমাদের সবার মধ্যে কোশ্চেন থাকতে পারে অনেকের মধ্যে যারা এই বিষয়টা দেখেছো। তার আগে বলি, তার আগে আরেকটু বলি ভাই, এই গানটার প্রশংসা খুবই খুবই কম হয়ে গেছে। কেন ইমাজিন, যেখানে একটা বাংলা গান এক মাসে এক মিলিয়ন ছাড়ায় না, এক মাসে পাঁচ মিলিয়নও ছাড়ায় না, মানে ছাড়িয়ে যায় না, এক মাসে পাঁচ মিলিয়নও হয় না, সেখানে পাঁচ দিনে পাঁচ মিলিয়ন হচ্ছে। কেন ইমাজিন, তোমরা ভাবতে পারছো? ফেসবুক তাণ্ডব চালাচ্ছে কিশোরী গানটা। একটা ফ্যান বেজ বলেছিল, সেই ফ্যান বেজের উপরে সম্মান রেখেই বলছি, তারা কিছুদিন আগে বা দেবদা খাদান সিনেমার নায়িকা, ঠিক আছে, যখন অ্যানাউন্সমেন্ট হয় তখন থেকে তারা বলা শুরু করে দিয়েছিল যে দেবের সঙ্গে যখন সিনেমা করবে, হ্যাঁ দেবের সঙ্গে যখন গান করবে, সে গান দেখবো কতটা ভাইরাল হয়, কতটা বাংলা কাঁপায়, সে ফ্যান বেজ বলেছিল। তোমাদের সামনে কিশোরী গানটা ফেসবুকে ছেড়ে দিলাম, তোমরা এখন ফেসবুক দেখে নাও, ফেসবুক তাণ্ডবটা দেখে নাও, দেখে নাও। এটা এটা দেবদার ক্রেজ ভাই, বাংলা সিনেমার সে হচ্ছে গানের রাজা, ঠিক আছে, রাজার সঙ্গে, কিংয়ের সঙ্গে, বাঘের সঙ্গে, সিংহের সঙ্গে লড়তে আসলে দশবার ভাববে। তোমরা ভেবে নিও না যে ওই দশ বছর সিংহর কি ওই কী বলে শক্তি কমে গেছে, সিংহ বুড্ঢা হয়ে গেছে। সে বুড্ঢা হয়নি, সে বুড়ো হয়ে গেল, তার অ্যাগ্রেশন, তার শিকার ধরার যে কৌশল, যে শক্তি, সেটা কখনো কমে না। এখন কথা হচ্ছে গিয়ে এবার ওই বিষয়টায় থাকি যে দেবদা ফেসবুকে লিখেছে পাঁচ দিনে পাঁচ মিলিয়ন কিশোরী গানটা, কিন্তু ইউটিউবে ছয় দিনে পাঁচ মিলিয়ন কেন দেখাচ্ছে? এর কারণ হচ্ছে গিয়ে দেখো, এই গানটা তো প্রচুর পরিমাণে ভিউ যাচ্ছে, পার ডে এক মিলিয়ন করে ভিউ যাচ্ছে, এই কারণে ইউটিউব এটা ক্র্যাক করতে পারছে না, ভিউজটা কী বলে যোগ করতে পারছে না, ঠিক আছে, স্লো থেকে যাচ্ছে, যেটা যে ভিউজ হচ্ছে সেই ভিউজটা ইউটিউব ধরতে পারছে না। কিন্তু ইউটিউব স্টুডিও, এই যে যে দেবদার মানে দেবদার প্রোডাকশন হাউস থেকে তো এই গানটা আসে না, এসেছে সুরিন্দর ফিল্ম থেকে। সুরিন্দর ফিল্ম চ্যানেলের যে ইউটিউব স্টুডিও, ঠিক আছে, যারা যারা চ্যানেল, যাদের চ্যানেল তারাই শুধু দেখতে পারবে, তাই ইউটিউব স্টুডিও থেকে দেখা যায়, অরিজিনাল ভিউজটা দেখা যায়। হ্যাঁ, দেখো আমার ইউটিউব চ্যানেল থেকে আমি আমার ভিডিওতে কি ভিউজ আসছে না না হচ্ছে, কি স্ট্রাইক পড়লো কি পড়লো না, সব আমার ই থেকে দেখ, ইউটিউব স্টুডিও থেকে দেখতে পারবো। দেবদা কিন্তু ঠিক, দেবদা কেন মিথ্যা কথা বলবে? এটা যারা ইউটিউব করে এই বিষয়টা তারা খুব ভালোভাবে বুঝতে পারবে। আমি আমি এই ভিডিওটা যখন আপলোড করবো না, ইউটিউব থেকে দেখাবে, যখন এক ঘন্টায় দেখাচ্ছে ইউটিউব থেকে একশোখানা ভিউজ, ধরো সাপোজ আমার ইউটিউব স্টুডিও থেকে দেখাবে দেড়শোখানা ভিউজ। এ আমি আমি প্রমাণ, যারা ইউটিউব করে তারা এই বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পারবে। এই কারণেই এই প্রবলেমটা দেখা দিচ্ছে, মানে এটা তোমরা তোমাদের মনে এরকম কোশ্চেন থাকতে পারে, এই কারণে তোমাদেরকে বিষয়টা আমি বুঝিয়ে দিলাম। তা সবার আগে কিন্তু এই আপডেটটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এই রেকর্ডটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেবদা দেবদা পুরনো Dev is back, বাঘের বাচ্চা is back.
ফেসবুক তাণ্ডব চালাচ্ছে কিশোরী গানটা, ফেসবুক তাণ্ডব চালাচ্ছে। আর সঙ্গে তো ইউটিউব ফ্রি, ইউটিউবে তো পাঁচ মিলিয়ন, ইউটিউবে তো তাণ্ডব চালাচ্ছে ভাই, পাঁচ দিনে পাঁচ মিলিয়ন, ভাবতে পারছো? পার ডে পাঁচ মিলিয়ন। এই গানটার ভিউজ কোন অবধি যাবে তোমাদের কি মনে হয়? এই গানটার ভিউজ কতটা দূর যেতে পারে? আমার তো মনে হচ্ছে ভাই এটা এক দেড় মাসের মধ্যে পঞ্চাশ মিলিয়ন ছাপিয়ে যাবে, একশো মিলিয়ন চোখ বন্ধ করে হয়ে যাবে যদি এরকমভাবে চলতে থাকে। ফেসবুক যেভাবে তাণ্ডব চালাচ্ছে ভাই, ফেসবুকে যত রিল হবে তত ইউটিউবে ভিউজ আসবে। এখন তোমাদের কোশ্চেন থাকতে পারে ফেসবুকে রিল হলে তাহলে ইউটিউবে ভিউজ কীভাবে আসবে? ভাই ফেসবুক থেকে কিন্তু ইউটিউবে গানটা পুরো গানটা লিখে সার্চ করে অধিকাংশ মানুষ, সেজন্য বললাম ফেসবুকে যত মানুষ রিল বানাবে, যত চর্চা হবে, তত কিন্তু কাজে আসবে। তা ফেসবুক হচ্ছে সবথেকে বড় প্ল্যাটফর্ম ভাই। কোনো সিনেমা দেখো, গান কিন্তু অনেক বড় ম্যাটার করে, এটা একটা পজিটিভ দিক খাদান সিনেমার দিক দিয়ে, ঠিক আছে? খাদানের এই যে কিশোরী গানটা যে লেভেলে হিট করেছে, সবার মুখে মুখে এখন খাদান খাদান আসে। এমনিতে দেবদা প্রমোশন করছে, দুই গান হিট, তাই ভাবো গান কিন্তু অনেক বড়, প্রমোশনের থেকে গান ম্যাটার করে। অনেক সিনেমা আছে সাউথে, বলিউডে, আমাদের বাংলায়ও, যে গান হিট মানে সিনেমা হিট। তো এটা কিন্তু পজিটিভ একটা দিক, সব দিক দিয়ে পজিটিভ। খাদানে এখন অবধি যা যা এসেছে ভাই খাদানের সব দিক দিয়ে পজিটিভ ছিল। গান ভালো গান, তিনটা গানই খুবই খুবই ভালো ছিল, তার মধ্যে এই গানটা কিশোরী গানটা সব থেকে বেশি ভালো। প্রমোশন দেবদাস ফেসবুকে যত প্রমোশন করছে, প্রমোশন ভিডিওগুলোতে দেখো, রায়গঞ্জ না, আরে জায়গাটার নাম রায়গঞ্জ, তার আগের দিন কিসে কোথায় এসেছিলো, মালদা, হ্যাঁ মালদার একটা ভিডিও দেবদা ফেসবুকে আপলোড করেছে, তিন মিলিয়ন ভিউজ চলে গেছে, শুধু একটা রিল ছেড়েছে। দেখো লাইক পড়েছে কোন লেভেলের। মালদাতে সব থেকে সব থেকে বেশি ভিড় হয়েছিল। তাই সবাই কমেন্ট সেকশনে লিখছে খাদান খাদান খাদান, খাদানের জন্য শুভকামনা রইল। আর যিশুদে যিশুদা দেবদা নাচছে, শুধু একটা ভিডিওর কথা বলবো না ভাই, যিশুদা এবং দেবদা হাইরে বিয়ে হলো কেন এই গানটায় নাচছে, ওই গানটায় তিন মিলিয়নের উপরে ভিউজ। শুধু প্রমোশন ভিডিওগুলোতে গিয়ে ভিউজটা দেখো, তারপরে তো গ্রাউন্ড লেভেলের ক্রেজটা তো আরও কী বলবো সাইডে রয়েছে। এই বিষয়ে পার্টিকুলার ধরো আমি এই ভিডিওতে এই বিষয়ে কথা বলবো না, এই প্রমোশন কেমন হচ্ছে এই বিষয়ে পার্টিকুলার একটা ভিডিও করবো। তোমাদের যদি রিকোয়েস্ট থাকে, তোমরা যে কোনো একজন যদি কমেন্ট করো যে হ্যাঁ পার্টিকুলার প্রমোশন কেমন হচ্ছে এই নিয়ে একটা ভিডিও করো, তাহলে সেই ভিডিওতে সেই প্রমোশন নিয়ে কথা বলবো। আজ রাতের মধ্যেই কথা বলবো, কারণ রাতে এক একটা ভিডিও একটু বড় বড় করবো, তোমরা এনজয় করে রাতে ঘুমাবে, ঠিক আছে? তা ভিডিওটা কে কে শেষ অবধি দেখলে, ঠিক আছে, অনেকে দেখে, অনেকে ভালোবাসে, অনেক কালকে একজন কমেন্ট করেছিল, তার নামটা এবার সে যদি কমেন্ট করে তার নামটা আমি মনে রাখবো, যা প্রমিস, ঠিক আছে? তাই এটাই বলার ছিল যে দেব পাঁচ মিলিয়ন, দেবদার কিশোর গানটা পাঁচ মিলিয়নের রেকর্ড করে ফেললো। খুব শীঘ্রই আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। বাই।